নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। লাগাতার বৃষ্টিতে জনজীবন, কাজকর্ম, চাষবাস প্রায় বন্ধ। তার মধ্যে অতিবৃষ্টিতে বেশ কিছু রাস্তার অবস্থা বেহাল। এমনই চিত্র তুলে ধরা হলো বার্তা হরিণঘাটার ক্যামেরায়। হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়া ও বিরোহী নারায়ণপুর পঞ্চায়েতের মধ্যবর্তীতে পশ্চিম সাতবেড়িয়া গ্রাম অবস্থিত। আর ওই গ্রামের মধ্যে দিয়েই হরিণঘাটা থেকে খড়কাটা কালীবাজার এর দিকে রাস্তাটা রয়েছে। এদিন দেখা গেল পশ্চিম সাতবেড়িয়ার মাঝে রাস্তাটির বেশ এলাকা জুড়ে জলমগ্ন হয়ে আছে। অটো, সাইকেল, চার চাকা ও মনুষ্য চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। গ্রামের মেম্বার নিজে কোদাল দিয়ে ময়লা সরিয়ে জল নিকাশি ব্যবস্থা করে চলেছেন। এখানে জল নিকাশের জন্য রাস্তার পাশ দিয়ে পাকা নালা তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু এলাকাবাসীদের কাছে জানা গেল ওই নালার নালায় বাড়ির ময়লা জঞ্জাল ফেলে বন্ধ করা হয়েছে, তাই এই অবস্থা। অন্যদিকে বিরোহী চৌরাস্তার পাশে বারো নম্বর জাতীয় সড়কের রাস্তার কাছে বেহাল অবস্থা, তীব্র বর্ষার জলে চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। দেখতে থাকুন বার্তা হরিণঘাটার ক্যামেরায়। রিপোর্ট দীপক মুস্তাফি ও গৌর ঘোষ। একবার মোবাইল তুলতে তুলতে যাচ্ছে তো না পড়ে যায়। কথা বলবি?
না গো, যা দেখছি আমি পার হবো কি করে বুঝতে পারছি না।
এবার তো ড্রেন যাচ্ছে।
আচ্ছা, আপনি তো এই গ্রামেরই মেম্বার, আপনাকে নিজেকেই দেখছি যে কোদাল হাতে বাঁশ নিয়ে এই নর্দমা বা ড্রেন পরিষ্কার করতে লেগে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
কেন পরিষ্কার করছেন আপনি? কি কারণ, কি সমস্যা?
কেন এখন অতি বর্ষার কারণে যে পরিমাণ জল এখানে এসে জমেছে, আর ড্রেনটা যেটা আছে ওটা খুবই ছোট সরু, সাপ্লাই দিয়ে পাচ্ছে না, এখন রাস্তা দিয়ে ওভার হয়ে যাচ্ছে।
হুম,
তাই এই কারণে তো এখন যা ড্রেনটা পরিষ্কার করে দিয়ে যা, ড্রেনটাই মেন সমস্যা।
মানে এ কি ড্রেনের সমস্যার জন্যই কি এই জল জমে থাকছে?
আর কিছুটা রাস্তাটা ওই জায়গাটা নিচু, হ্যাঁ বুঝেছেন, ওই প্রতি বছর অতিবৃষ্টি হলে এরকম হয়ে
হুম, তে প্রত্যেক বছরই কি এই ঘটনা হয়? তো এর প্রতিকারের ব্যবস্থা কি করছেন আপনি?
প্রতিকারের ব্যবস্থা পঞ্চায়েতে জানানো হচ্ছে বারবার, দেখা যাক কি হয়।
তা আপনিও তো একজন মেম্বার, আপনি তো নিজের এলাকা নিজের দায়িত্ব নিয়ে আপনি করছেন, কি ব্যবস্থা নিচ্ছেন বা কবে নেবেন?
এখন আমি তো নিজে কিছু করতে পারবো না, পঞ্চায়েত যেটা করে দেবে সেটা তো হবে নাকি।
আপনার কোন পঞ্চায়েতের এরিয়া?
আমাদের বিরোধী দুই নম্বর
আচ্ছা, মানে বৃহৎ দুই নম্বর আর মোল্লাবিলিয়া পঞ্চায়েতের মাঝখানে এই রাস্তাটা।
মোল্লাবেলের এটা, হ্যাঁ একজন সংযোগস্থল, এটা দুই পঞ্চায়েতের সংযোগস্থল।
তা প্রত্যেকবার এই বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে কি আপনি কোদাল নিয়ে এখানে পরিষ্কার করতে চলে আসেন?
হ্যাঁ, প্রতিবার বৃষ্টি কোদাল নিয়ে আসতে হয় মাঝে মাঝে,
তা আপনি নিজে মেম্বার, আপনি নিজে পরিষ্কার করছেন।
এটা ভালো তো, মানুষের জন্য করছি, ভালো না?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মশিয়ার মণ্ডল।
আপনি তো বিরোহী।
হ্যাঁ, বিরোহী দুই নম্বর পঞ্চায়েতের বিজরা গ্রামের মেম্বার, বিজরা কালাপুরটা পাড়া যেটা বলে।
আচ্ছা, ধন্যবাদ। এই যে রাস্তার কন্ডিশন কতদূর এরকম খারাপ?
হ্যাঁ, এটা প্রায় একশো মিটার, একশো মিটার
একশো মিটার। আপনারা তো হরিণঘাটা টু কালীবাজার, হরিণঘাটা টু কালীবাজারের টোটাল রাস্তার অবস্থা কি
হরিণঘাটা টু কালীবাজার। টোটাল রাস্তার অবস্থা খারাপ, টোটালি রাস্তার অবস্থা খারাপ, মানে এত খারাপ যে চলার উপায় নেই, যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে।
খারাপ? তা আপনারা আপনারা কাউকে জানিয়েছেন কোনোদিন?
আমরা জানিয়েছিলাম, কিন্তু বলছে যে হবে, পরে হবে, এই আর কি।
হবে। আচ্ছা, এখানটা কতদূর এরকম জলমগ্ন হয়ে আছে?
এইরকম জলমগ্ন হয়েছে, প্রায় একশো মিটার জলমগ্ন হয়ে আছে, সব অটোগুলো এইভাবে চলছে।
সব অটোগুলো এরকম ভাবে যাতায়াত করছে। আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ বিশ্বাস, এই পানপুর।
কোথায় বাড়ি? ঠিক আছে। এই যে রাস্তাটার এই যে জল জমে থাকে, কেন জমে আছে জলটা?
জলটা ড্রেনের সমস্যা, ড্রেনের জন্যে, এর জন্যেই জলটা বেঁধে যাচ্ছে।
কেন ড্রেন তো রয়েছে, পাস হচ্ছে না কেন?
ওর পাশ হবে কি করে, ওর নোংরা তো ড্রেন।
নোংরা বলতে?
নোংরা বলতে ধরো বাড়ির সব যত কিছু কাদা মাটি পায়খানা ফায়খানা সব ওর মধ্যে, এমনকি পায়খানা বাথরুমের জল পর্যন্ত ড্রেনের মধ্যে।
তো এই যে জল যা জমে থাকছে, এটা তো সবারই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, সবারই।
তো এর প্রতিকারের ব্যবস্থা কি?
এ প্রতিকারের ব্যবস্থা আমরা কি করব সেটা সরকার বুঝবে, আমরা আর কি করব?
না, আপনাদের পরিবেশে, আপনাদের এলাকায় আপনারাই তো এর ব্যবস্থা। নর্দমার জাম হয়ে গেলে সরকার কি করবে?
আমরা কি ব্যবস্থা করব? সরকার কি করবে? সরকার ছাড়া আর কি আমরা কি করব?
তা আপনারা যারা সচেতন ব্যক্তি আছেন,
আমাদের তো ক্ষমতা নেই যে ড্রেনে ড্রেনে একটা সংস্থাকে আমরা ড্রেন তার অন্য ভেঙে চুরে আমরা তো পয়সা দেওয়া ড্রেন করে দিতে পারবো না।
তা আপনারা কি পরিষ্কার করতে গিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই গিয়েছিলাম।
তা কেন পরিষ্কার হলো না?
পরিষ্কার হলো কী হলো, ড্রেনের উপরে সব মানে কথা পাকাটির গাদা, এর গাদা, ইট, পাথর, এগুলো কি করে পরিষ্কার করবো?
আপনার নাম?
আমার নাম সুরাবুদ্দিন মণ্ডল,
বাড়ি কোথায়?
বিজরা।
ধন্যবাদ। আচ্ছা, এটা কোন রাস্তা, যে রাস্তা দিয়ে এলেন?
এটা হচ্ছে বিজরা কানাপুকুর ডাঙ্গার রাস্তা আর কি, বিজরা মৌজার।
তা এ কত কতটুকু জল এপাশে রয়েছে?
এ ধরে নিতে হবে প্রায় তিনশো মিটার।
মানে প্রত্যেক বছরই কি এরম জল থাকে?
হ্যাঁ, আগে ছিল না, এই কয়েক বছর এই মানে গতবারের থেকে এরকম এই যে আমাদের ড্রেন আছে, ড্রেন নিকাশি, মানে নিকাশি বলতে ড্রেনে যারা এই সামনে যারা বাস করে আর কি, এরাই সব জামটাম করে দিয়ে এই এই কেসটা ঘটছে আর কি।
তোমার প্রত্যেক বছর এই এই ঘটনাটা, মানে এটা থেকে দুর্ঘটনা তো ঘটে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, এই দু বছর ধরে এরকম ঘটনা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই, রাস্তা তো ভাঙাচোরা আছে, কোন জায়গায় গর্ত আছে কেউ তো বুঝতে পারছে না, সমানভাবে চলে যাচ্ছে, যে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে।
আপনি আপনি যে এই যে মই কাঁধে করে নিয়ে এলেন, কিভাবে এলেন?
আর খুব অসুবিধা হলো, বলা যায় না যদি কোন সময় কোনো কিছু হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পানপুর, আমার নাম বাবলু মণ্ডল।
আপনার নাম? Thank you.
কতদিন জমে আছে?
জল তো চব্বিশ ঘন্টাই জমে থাকে।
মানে এখানে কি গর্ত আছে নাকি?
একটা গর্ত করা হয়েছিল এখানে, বিরোধীতে মিনিস্টার এসেছিল, সেই সময়তে বললো যে এখানে গর্ত করে জলটা আমরা পাস করাবো, কিন্তু মিনিস্টার চলে যাওয়ার পর থেকে সেই গর্ত আর ভর্তি করা মানে বোঝানোও হয়নি।
হুম।
আর আমার দোকানের সামনে তো জল জমে আর লোকজন যেতে করতে পারছে না, বন্ধ।
সমস্যার সমাধান কীভাবে হবে?
সমস্যার সমাধান আর কী করে প্রশাসন যদি না দেখে এগুলো, পার্সোনালি আমার পক্ষে সম্ভব না যে গর্তটা ফিল করে আবার নতুন করে একটা জায়গা ঠিক করা। তাদের প্রয়োজনে তারা করেছে, তাদের উচিত ছিল জায়গাটা ভর্তি করে দেওয়ার, কিন্তু তারা সেটা দেয়নি। এই হচ্ছে ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার অধিকারী, আমার দোকান পিছনেরটাই আমার দোকান।
চার চাকা রাখি না ভাই, ব্যবসা করে। এই হচ্ছে চণ্ডীরামপুরের অবস্থা, ব্যবস্থা। কত রিস্ক নিয়ে নামালাম দেখেছো? এত রিস্ক নিয়ে নামানো উচিত না, তাও নামালাম, কি করবো?